একটা হাতে আমি কি করছি?
বল দেখছি।
মোবাইল টিপছি। হাতে তো কয়টা আঙুল আছে?
1, 2, 3, 5।
1 2 3 5। 4 কোথায় গেল?
ওই তো।
ওই তো।
হ্যাঁ।
কই তুমি তোমার আঙুলগুলো গুনে দেখাও তো। গোনো।
1, 2, 3, 7, 8, 10,
10 হয়ে গেল।
11, 12।
11টা। বাবারে, পুচকির তো আমাদের অনেকগুলো আঙুল, 12টা আঙুল। আর পায়ে কতগুলো আছে?
1, 2, 3, 5, 6।
1 2 3 5 6।
1, 2, 9, 3, 5, 6।
1 2 9। দুত্তু বুড়ি,
দিব না।
দুত্তু বুড়ি কি করছো?
ওইটা কই?
কই কই ছেনটা কোথায় গেল? ছেনটা
এই তো হয়ে গেল।
পড়ে গেল।
হ্যাঁ।
আর তিশাও তো পড়ে যাচ্ছে। তিশা তো ভালো করে বসতে পারছে না। কে দিল এগুলো? কে দিল?
মা।
মা দিল? না, কে দিল বলো?
কাকিয়া।
কাকিয়া দিয়েছে। কই কাকিয়া কই?
এই তো চলে আছে।
এই তো ছুঁয়ে আছে।
হ্যাঁ।
হে আমাদের আল্লাদি
হয়ে গেল না।
পড়ে গেল, যা যা পড়ে গেল। বাবালি বাবালি, খেলু খেলু হচ্ছে এটা, খেলু খেলু। এলো বাবালি, খেলু খেলু করছে গো।
এগুলো বই। বই।
এগুলো কি বই?
বই? বই বই।
বল?
হ্যাঁ।
বল নয় তো।
কি করছো?
আর এগুলো নিয়ে খেলছি।
ও, এগুলো খেলছি।
ও এগুলো নিয়ে খেলছে।
আচ্ছা আচ্ছা, কি বলে এগুলো?
বই।
বল। ও, ভালো বল তো ভালো। খেলো খেলো। খেলো।